হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে ৫ রকমের ভর্তা বানাবো। আমি যেভাবে ৫ রকমের ভর্তা বানাচ্ছি ঠিক এরকম করে যদি বাসায় একদিন ভর্তা বানিয়ে খান শিওর ভালো লাগবে। আর যদি এভাবে ভর্তা বানিয়ে কাউকে খাওয়ান তাহলে দেখবেন যে খুব প্রশংসা করবে। প্রথমে আমি ভর্তা বানানোর জন্য বাদাম নিয়েছি। কড়ার মধ্যে আমি সামান্য একটু সয়াবিন তেল দিয়ে বাদামগুলা ভেজে নিছি। তো বাদামগুলা কিন্তু বেশি ভাজা যাবে না। বাদাম আমি বেটে নিয়ে এখন আমি বাদামের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ, আর দিয়ে দিব রসুন, আর দিয়ে দিব কাঁচামরিচ, আর আমি একটা শুকনা মরিচ দিব, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ আমি তেলের মধ্যে একবারে ভেজে নিচ্ছি। আমি আজকে যে কয়টা ভর্তা বানাবো সব কয়টার মধ্যে আমি সরিষার তেল দিব না, সব সরিষার তেল ছাড়া ভর্তা বানাবো। তো বাদাম আমি ৩টা পেঁয়াজ দিয়ে কিন্তু ভর্তা করে নিয়েছি, ৩টা পেঁয়াজে কিন্তু ভর্তা হয়ে গেছে। বাদাম ভর্তা হয়ে গেছে। এখন আমি কাঁঠালের বিচি ভর্তা করব। আর কাঁঠালের বিচি আমি ভাতে সিদ্ধ দিছিলাম, কারণ কাঁঠালের বিচি ভাতে সিদ্ধ দিয়ে ভর্তা করলে সব থেকে বেশি মজা হয়। আপনারা কাঁঠালের বিচি আলাদা পানির মধ্যে সিদ্ধ করে ভর্তা করবেন, আবার ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে একদিন ভর্তা করবেন, তাহলে দেখতে পারবেন, বুঝতে পারবেন যে ভর্তাটা আসলে কোনটা বেশি মজা হয়। কিন্তু দেখবেন যে ভাতের ভর্তাটাই বেশি মজা হবে। কাঁঠালের বিচির মধ্যে আমি একটা পেঁয়াজ দিছি, দিয়ে সেটা আমি দিয়ে দিছি রসুন, আর দিয়ে দিছি কাঁচা পেঁয়াজ। আমি কিন্তু এখানে কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন দিলাম, আর কাঁচা মরিচ আমি একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর আপনারা যদি ভেজে না নেন ভাতের মধ্যে সিদ্ধ দিলেও হবে, কিন্তু আমি সব কটা ভর্তার জন্য কাঁচা মরিচ, শুকনা মরিচ একত্রে সবকিছু ভেজে নিচ্ছি। এই কাঁঠালের বিচির মধ্যে সরিষার তেল দেওয়ার দরকার নাই, আর যারা বেশি পছন্দ করেন সরিষার তেল সেক্ষেত্রে একটু দিয়ে দিতে পারেন। কিন্তু আমি এখানে দুইটা পেঁয়াজ দিয়ে কিন্তু কাঁঠালের বিচি ভর্তা করে নিয়েছি। পাটাতে ভর্তা করলে কিন্তু যে এত কষ্ট তা না, কিন্তু ভর্তা মজাও হবে, দেখবেন যে পেঁয়াজও বেশি লাগবে না, অল্পতে ভর্তাটা তৈরি করে ফেলতে পারবেন। তো কাঁঠালের বিচি ভর্তা হয়ে গেছে। এখন আমি শুটকি মাছ ভর্তা করব। আর এখানে আমি ছোটো মলা মাছের শুটকিগুলা নিয়েছি। মলা শুটকি ভর্তা করার জন্য শুকনা মরিচ আমি আগে পাটায় বেটে নিয়েছি। তারপর আমি মলা মাছগুলো একটা পেঁয়াজ দিব। আর মলা মাছের ভর্তা যত চাকা চাকা হবে ভর্তাটা তত বেশি মজা লাগবে। ভর্তাটা কিন্তু একদম মিহিন করে আমি ভর্তা করি নাই। তারপরে আমি শুটকি মাছের মধ্যে দিয়ে দিয়েছি রসুন, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ দুইটা দিছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব তেলে ভাজা। আমি কিন্তু এখানে কাঁচা পেঁয়াজ দিই নাই, আপনারা যদি পছন্দ করেন সেক্ষেত্রে কাঁচা পেঁয়াজ দিতে পারেন, কিন্তু কাঁচা পেঁয়াজ দিলে ভর্তা কিন্তু বেশিক্ষণ থাকবে না। তো দেখা গেছে 1-1.5 ঘন্টা পরে ভর্তাটা নষ্ট হয়ে যাবে। আর এইভাবে ভর্তা করে সাথে সাথে যদি গরম ভাতের সাথে খান সেক্ষেত্রে কাঁচা পেঁয়াজ দিয়ে দিবেন। শুটকি ভর্তা হয়ে গেছে। এখন আমি চেপা ভর্তা করব। আর চেপা ভর্তা আমার মনে হয় না যে এমন কেউ আছে যে পছন্দ করে না। চেপা ভর্তার মধ্যে যত বেশি জাল হবে ততটাই মজা হবে। আর চেপা ভর্তার মধ্যে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি লাগে। চেপা ভর্তা করার জন্য প্রথমে আমি শুকনো মরিচ বেশি করে কিন্তু আগে পাটায় বেটে নিছি। মরিচ যার যার পছন্দ মতো দিবেন, যে যেমন ঝাল পছন্দ করেন সে অনুযায়ী শুকনা মরিচ দিবেন। শুকনা মরিচ আমি একটু হালকা তেলের মধ্যে ভেজে নিয়েছি, কিন্তু একদম মুচমুচে করে ভাজি নাই। আমি বাসায় যেদিন চেপা ভর্তা করব সেদিন আর কোনো কথা নেই, কারণ এই চেপা ভর্তা সবারই খুব পছন্দ। চেপা শুধু এইভাবে একদিন ভর্তা করে খেয়ে দেখবেন, দেখবেন যে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন, এতটা মজা হয় ভর্তাটা। আর এখন আমি কালো জিরা ভর্তা করব। কালো জিরা কিন্তু আমি সবসময় সামান্য একটু সয়াবিন তেল দিয়ে তার মধ্যে কিন্তু ভেজে নেই।
কালো জিরা যে কড়াইয়ের মধ্যে ভাজবেন সেই কড়াইয়ের মধ্যে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়ে কড়াইটার মধ্যে কালো জিরা দিয়ে দিবেন। দুই একটা নাড়া দিয়ে সাথে সাথে চুলাটা অফ করে দিবেন। কালো জিরা কিন্তু বেশি ভাজলে তিতা হয়ে যায়। আর কালো জিরা হয়েছে কালো, বোঝাও যায় না যে হয়েছে কিনা। কালো জিরা ভর্তার মধ্যে কিন্তু আমি ভাজা রসুন পেঁয়াজ দিছি আর দুইটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। আর সামান্য একটু লবণ দিয়ে আমি কালো জিরা ভর্তা করে নিয়েছি। আমি সবসময় কাঁচা মরিচ দিয়ে ভর্তা করি, আজকে শুকনা মরিচ দিয়ে ভর্তা করলাম। আমার ভর্তা করা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।